শ্রী রাধে। এখন আমি চৈতন্যচরিতামৃতে অন্ত লীলার বিংশ পরিচ্ছেদ থেকে পাঠ করছি। শ্রী গৌরাঙ্গচন্দ্রের প্রেমজনিত হর্ষ, ঈর্ষা, উদ্বেগ, দৈন্য ও আর্তিময় প্রলাপ বাক্যের মাধুর্য ভাগ্যবান ব্যক্তিরাই আস্বাদন করেন। এই শ্লোক পরিচ্ছেদ প্রারম্ভে রচনা করেছেন গ্রন্থকার। একদিন মহাপ্রভু ভাবাবেশে শিক্ষাষ্টক শ্লোক রচনা করলেন ও তার অর্থ আস্বাদন করতে লাগলেন। প্রভুর অন্তরে তখন হর্ষ, শোক, রোষ নানা ভাবের খেলা। এই অবস্থায় হর্ষে প্রভু কহে, শুন স্বরূপ রাম রায়, নাম সংকীর্তন কলৌ পরম উপায়। সংকীর্তন যজ্ঞে করে কৃষ্ণ আরাধন, সেই তো সুমেধা পায় কৃষ্ণের চরণ। তারপর তিনি শ্রীমদ্ ভাগবতের শ্লোক পাঠ করলেন। নাম সংকীর্তনে হয় সর্ব অনর্থ নাশ, সর্বশুভ উদয়, কৃষ্ণে প্রেমের উল্লাস। সংকীর্তন হতে পাপ সংসার নাশন, সংকীর্তন হতে পাপ সংসার নাশন, চিত্তশুদ্ধি, সর্বভক্তি সাধন উদ্গম হয়। কৃষ্ণ প্রেমের উদ্গম, প্রেমামৃত আস্বাদন, কৃষ্ণ প্রাপ্তি, সেবামৃত সমুদ্রে মজ্জন ইত্যাদি হয়ে থাকে। তারপর শ্রীমন মহাপ্রভু একটি শ্লোক পাঠ করলেন, তার অর্থ হল, হে ভগবান, ভিন্ন ভিন্ন লোকের ভিন্ন ভিন্ন রুচির জন্য হরি, কৃষ্ণ, মুকুন্দ, গোবিন্দ, মুরালি, মাধব ইত্যাদি নিজের অসংখ্য নামের প্রচার করছেন। তুমি সেই সব নামে নিজের সর্বস্বান্ত অর্পণ করেছ। অর্থাৎ তুমিও যেমন পতিত পাবন, তোমার নামগুলিও তেমন পতিত পাবন। তুমিও যেমন বাঞ্ছাকল্পতরু, তোমার নামগুলিও তেমন বাঞ্ছাকল্পতরু। সুতরাং তোমার নামও হচ্ছে তোমার মতোই সর্বশক্তিমান। তাছাড়া তুমি সেই নাম গ্রহণ করার পক্ষে স্থানাস্থান কালাকাল কোনো বিচার করনি, অর্থাৎ যে কোনো স্থানে যে কোনো সময় সেই নাম গ্রহণ কর করা যেতে পারে, তাতে কোনো বিধি বা নিষেধ নেই। হে প্রভু, তোমার এত দয়া, কিন্তু আমার এমন দুর্দৈব যে তোমার এই কোনো নামেই আমার রুচি জন্মালো না। তারপর প্রভু বললেন, খাইতে শুইতে নাম যথা তথা লয়, দেশকাল নিয়ম নাই, সর্বসিদ্ধি হয়। সর্বশক্তি নামে দিল করিয়া বিভাগ, আমার দুর্দৈব নামে নাহি অনুরাগ। তারপর প্রভু কিভাবে নাম নিলে তবে সর্বসিদ্ধি হতে পারে তা বর্ণনা করলেন। তৃণের চেয়েও সুনীচ, তরুর চেয়েও সহিষ্ণু এবং সাধারণ তাকেও প্রচুর মান দান করে সর্বদা হরি কীর্তন করা উচিত। তৃণাদপি সুনীচেন তরুরেব সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনিয়া সদা হরি। এইসব কথা বলতে বলতে প্রভুর দৈন্য বেড়ে গেল। তিনি শ্রীকৃষ্ণের কাছে শুদ্ধা ভক্তি ভিক্ষা করতে লাগলেন। এইভাবে শ্রীকৃষ্ণের প্রতি অনন্ত ব্যাকুলতার দিক নির্দেশ করে এই গ্রন্থ শেষ করেছেন গ্রন্থকার। পরিশেষে বলছেন, অনন্ত আকাশ তাতে যেইচে পক্ষীগণ, যার যত ইচ্ছা তত করে আরোহণ। ওই যে মহাপ্রভুর লীলা নাহি নাহি ওর পার, জীব হইয়া কেবা সম্যক পারে বর্ণিবার। যাবৎ বুদ্ধির গতি তাবৎ বর্ণিল, সমুদ্রের মধ্যে যেন এক কঞ্চ হইল। মহাপ্রভুর সেই কৃষ্ণ বিরহ কীর্তনের মধ্য দিয়েই গ্রন্থ শেষ করেছেন গ্রন্থকার। মহাপ্রভু কিভাবে অনন্তের সঙ্গে বিলীন হয়ে গেলেন তা তিনি লিপিবদ্ধ করেননি, কারণ তার মতো প্রতিটি বৈষ্ণবের ধারণা আজও শ্রীমন মহাপ্রভু আছেন, প্রতি ভক্তের হৃদয়ে তিনি আজও জীবিত ভাস্বর। আদ্যপ্রিয় সেই লীলা করে গৌররায়, কোন কোন ভাগ্যবানে দেখিবারে পায়। জয় শ্রী রাধে। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতের সার কথা সমাপ্ত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী রাধে। ভুল ভ্রান্তি মাফ করবেন। জয় শ্রী রাধে।